আমার বন্ধুকে, এই আনারস কই গেলে? আনারস বন্ধু, সে এটা কেমন হবে ভাই?
নিচে দিয়ে গেলে কি তারপরে?
তুমি না। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আজ এসেছি আনারস বাগানে। চলেন আনারস খাবো। ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না। আমি খাই মুনা নমুনা নমুনা। আর খাইছি একটা কমরে। এই যে দেখেন আনারস গাইস, ও সেই স্বাদ। আমি এতটুকু আনারস খাই, তো মিষ্টি ভাই। এখানে এখানে আনারস আছে ভাই, হয়তো আমার মনে হয় এখানে আনারস আছে, যেহেতু পাহাড়, এখানে গভীর জঙ্গল, আনারস অবশ্যই আছে। এই যে দেখেন আনারস, সে এটা কেমন হবে ভাই? এটা তো লাল না?
অস্থির অস্থির, লাল না হইলে মিষ্টি হইব।
লাল না হলে মিষ্টি হইব।
হুম।
ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাসমুনা, তুমি সারা আমি আমার জীবনে রাখমুনা হামাইয়া।
কিলা ভাই কিলা?
ভাই এটা তেমন মিষ্টি না, এখানে এটা কাঁচা।
আরে মিয়াগুলো তো মিষ্টি থাকে।
এখানে আরো আছে, এখানে একটা না ভাই, এখানে অনেক। ও খাইছি আর একটা। ও এটা মিষ্টি হইতে পারে ভাই, এটা মিষ্টি হইতে পারে। হ্যাঁ,
হুম হুম।
জাদু টুনা বাবু সোনা, কত জাতের কুমন্ত্রণা দিল তোমার মায়ে। ভাই একটা আনারস ভাই, সেই ভাই অসাধারণ, খুব সুন্দর লাগে একটা আনারস।
কই দেখলা তুমি? আমি তো দেখলাম না।
ভাই তুমি দেখরানি? দেখো তো, আমি বার করতাম।
না আমি দেখছি না। ওকে।
এই যে দেখরানি,
ও তেরি,
দেখায়নি?
সেই গো আরো বেশি মিষ্টি হইব।
জাদু টুনা বাবু সোনা, কত জাতের কুমন্ত্রণা দিল তোমার মায়ে, আজ না হয় কাল পড়বে তোমার মনে টান, আল্লাহ মেহেরবাননি করবে নেশান, সেই দিন কাটিবে তোমার তাবিজের বান, তোমার দেখা না পাইলে গাইমুনার গান।
এগো ঠিক আছে।
তুমি কোন আসমানের পরি হপরি হপরি, মনটা করলা চুরি অসুরি অসুরি, সিলেটি সুন্দরী তোমার সিলেট শহর বাড়ি, চাঁদের কান পরি আহা কি সুন্দরী।
এটা তো রসে টস টস করতেছে।
ভাই বানাস না ভাই, মধু, মৌচাকের মধু,
রসমালাই মিয়া বলে নিচে দিয়ে গেলে কি তারপরে
রস মধু,
বৃষ্টির মতন
মধু ভাই। মন শান্তি, পেট শান্তি, দুনিয়া শান্তি। তোমার বাবা তোমার মায়ে মানবে না পীরতি, সুযোগে বোঝা তোমার আমি করবো যে ডাকাতি, রাইতের বেলায় আসবো আমি নিবাই দিও বাতি, অন্ধকারে হে হে তুমি আমি করবো যে পাগলামি। চলো এদিকে দেখি এখন। সকাল বেলা সারা গ্রামে হইব যে বদনামি, তোমার মা তোমার বাবা হইব তখন রাজি, ঢাকাই শাড়ি কইরা তুমি আসবাই আমার বাড়ি, সিলেটি সুন্দরী তোমার সিলেটি শহর বাড়ি, চাঁদের কান পরি আহা কি সুন্দরী। ও মধু মধু পেয়েছি আমার বন্ধুকে। এই আনারস কই গেলে? আনারস বন্ধু, আনারস, এই যে বন্ধু, বন্ধু এটা ভালো হইব নি?
হইব হইব, আমার সবই ভালো।
বন্ধু বন্ধু ভাগ্যে আনমু, টানিয়ে আনমু ভাগ্যে।
ভাগ্য নাই, ভাগ্য নাই।
এভাবে কি কেউ আনারস খাটে? পাহাড়ি মানুষ এইভাবে খাটে ভাই?
আর দেখ, আর দেখ না।
এভাবে কেউ আনারস খাটে? এটা মধু, পারফেক্ট মধু। খাও আনারস খাও। চলো উপর দিকে যাই।